বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্রের দশের এক ধারা মতে বাংলাদেশে প্রচলিত ফৌজদারি আইন অনুসারে কোনো ব্যক্তি দণ্ডিত হলে সে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কাউন্সিলরশিপের যোগ্য হবেন না। কিন্তু এ সত্ত্বেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদ নির্বাচন দুই হাজার পঁচিশের একজন কাউন্সিলর এবং পরবর্তীতে ভোট জালিয়াতির মাধ্যমে একজন ব্যক্তি নির্বাচিত হয়, যে কিনা ফৌজদারি দণ্ডবিধির আওতায় এক বছরের জন্য দণ্ডিত হয়েছিলেন এবং ইতিমধ্যে সে ছয় মাস কারাভোগ করেছিলেন। ইমেইলের মাধ্যমে নির্বাচন কমিশনকে জানানোর পরেও তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আসলে এখানে কারো জানানোর প্রয়োজন হয় না, দেশের সকল আইন প্রয়োগকারী সংস্থার রিপোর্ট গ্রহণ করেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাউন্সিলরদের যোগ্যতা আছে কি না সেটা নির্বাচন কমিশন জেনে নেওয়ার কথা। একবার ভেবে দেখুন তো, নির্বাচন কমিশন কতটুকু পক্ষপাতদুষ্ট এবং অযোগ্য হলে একজন দণ্ডিত ব্যক্তিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাউন্সিলর এবং পরবর্তীতে পরিচালক হিসাবে নির্বাচিত ঘোষণা করতে পারে। এটা আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্রের সম্পূর্ণ পরিপন্থী। একই সাথে আপনারা আরও জেনে থাকবেন যে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক যে দুজন কাউন্সিলর এবং পরবর্তীতে পরিচালক মনোনীত করার কথা, সেখানে বিগত স্বৈরাচারের দোসর এবং নিষিদ্ধ ঘোষিত একটি দলের সক্রিয় সদস্য একজন বিতর্কিত ব্যক্তিকে মনোনীত এবং পরবর্তীতে নির্বাচিত ঘোষণা করার পরে আপনাদের মাধ্যমে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়ার পরে তড়িঘড়ি করে তাকে বাদ দিয়ে গতকালকে অর্থাৎ সাত দশ দুই হাজার পঁচিশ তারিখে অন্য আরেকজনকে মনোনয়ন দিয়ে পরবর্তীতে নির্বাচিত ঘোষণা করা হয়। এতে আরও স্পষ্ট হয় যে নির্বাচন কমিশন কতটা পক্ষপাতদুষ্ট, দুর্বল, অযোগ্য। আপনারা আরও খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালনা পরিষদে জেলা, বিভাগ, ক্লাব ক্যাটাগরি থেকে যে সমস্ত ব্যক্তিবর্গকে মনোনীত এবং পরবর্তীতে নির্বাচিত ঘোষণা করা হয়, তার ভেতরে প্রকৃতপক্ষে কতজন ক্রিকেটের সাথে সরাসরি সংশ্লিষ্ট এবং জড়িত। আমরা সকলের প্রতি যথাযথ সম্মান রেখে জানাতে চাই যে কিছু সাবেক খেলোয়াড় এবং গুটি কয়েক সুবিধাভোগী সংগঠক ছাড়া বাকি বেশিরভাগ পরিচালকই ক্রিকেটের সাথে কোনো ধরনের ধরনের সংশ্লিষ্টতা নেই। এটা আমরা আপনাদের মাধ্যমেই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। এটা অত্যন্ত দুঃখজনক যে সৎ, যোগ্য, পরীক্ষিত এবং নিবেদিত ক্রিকেট সংগঠক ও সাবেক খেলোয়াড়দের সুকৌশলে বাদ দেওয়ার ব্যবস্থা করে কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদে জায়গা করে দেওয়ার জন্যই এই পরিকল্পিত নীল নকশা নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে।
আপনারা আরও জেনেছেন যে জেলা ও বিভাগের সৎ, যোগ্য, পরীক্ষিত, নিবেদিত প্রাণ ক্রিকেট সংগঠকদের বাদ দেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্রের সম্পূর্ণ পরিপন্থী একটি অধ্যাদেশের মাধ্যমে জাতীয় ক্রীড়া পরিষদ এবং পরবর্তীতে নির্বাচনের তফসিল ঘোষণার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট জনাব আমিনুল ইসলাম বুলবুল সকল জেলা ও বিভাগীয় কমিশনারদের একটি অবৈধ অগঠনতান্ত্রিক পত্রের মাধ্যমে ইতিপূর্বে জেলা বিভাগীয় কমিশনারদের মনোনীত কাউন্সিলরদের বাদ দিয়ে তফসিলে নির্ধারিত সময়ের একদিন পরে অর্থাৎ আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখে কেবলমাত্র অ্যাডহক কমিটির সদস্যদের মধ্য থেকে পুনরায় কাউন্সিলর মনোনীত করার জন্য নির্দেশ প্রদান করে, যেটা যেটা নির্বাচনী বিধিমালার সুস্পষ্ট লঙ্ঘন, যা কিনা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি অশনি সংকেত এবং একই সাথে বাংলাদেশে ক্রিকেটের উপর এক ভয়াবহ প্রভাব পড়তে বাধ্য। পরিশেষে শুধু এতটুকু বলতে চাই, যে সকল দিক বিবেচনা করে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের কথা চিন্তা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচন দুই হাজার পঁচিশকে অবিলম্বে বাতিল ঘোষণা করে পুনরায় একটি সুষ্ঠু, সকলের অংশগ্রহণমূলক, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশের ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করছি।